তো আমরা চলে এসেছি হাসিব মল্লিকের বাড়িতে। কিছু গিরিবাজ পায়রা তোমাদের দেখাবো, কিছু ঘুরবাজও দেখাবো। লোটন আছে না? যে লোটনও আছে।
দুটো ডিম দেবে।
এটা কি আছে? এটা
সে খেলার মতো। এই শালা, এই দুটো ঘোর আছে ভালো।
এই দুটো ঘোর আছে। এটা মাদি
মদ্দা।
আর এটা নর। স্যার সেটিং জোড়া আছে, ডিম দেবে, ঘোর আছে জোড়াটা। এই বিস্কুটটা এটা উঠতো না প্রচুর আগে,
হ্যাঁ, এখন আর ওড়ে না, এখন খেলা চাপ বেড়ে গেছে।
ঘোর চাপ বেড়ে গেছে না? এটা কি আছে? লোটন।
লোটন, লোটন মাদি,
এই লোটন মাদি আছে, কালারটা ভালো করে দেখেন। এটা ক্রিম বার আছে।
এটা মদ্দা।
এটা নর। পায়েসিসটা দেখো ভালো করে, পায়েসিস ভাঙা আছে, দেখতে পাচ্ছ। পায়েসিস বড় আছে কিন্তু ভাঙা আছে পায়ের। খেলা রানিং আছে না?
পেয়েছে এখন ভর্তি খাবার। এক সেট লোটন আছে
এই এক সেট সাদা লোটন আছে।
সাদা আর লাল,
পায়েসিসটা দেখো তোমরা, বিগ সাইজ বিট আছে, সাদা লোটন। এটা একটা লাল আছে।
এটা লাল।
তো যাদের লাল লোটন যাদের দরকার তারা লালের জন্য কী করবে। লোটন সেটটা দেখো, একদম সাইজ বড় সড়ো সাইজ।
এক সেট আছে গিরিবাজ,
এক সেট গিরিবাজ আছে, এটা নটটা
এটা মদ্দা, এটা মাদি।
আর এটা মাদিটা আছে, কালো জাক মাদি, খেলা ভালো। এটা নর, নরটা ভালো করে দেখো তোমরা।
সব ডিম তারা, সব ডিম পারবে।
সব ডিম তারা আছে। আর কিছু বাচ্চা আছে বাইরে।
একটা বাচ্চা আছে লোটনের, বড় পক্স হয়েছে বড়।
এই লালটার সাথে সাদা জোড়া,
আর ওই দুটো জোড়া। সব ডিম তারা, সব ডিম পারবে।
সব ডিম তারা আছে না? এক জোড়া গিরিবাজ আছে, একটা ঘোর আছে, দুটোই ঘোর তো না?
এই দুটো ডিম পারবে।
পায়রা ধর, খেলাটা দেখিয়ে দিই।
কোনটা?
ঘোর আছে এটা, ওটা দেখো, ডানাটা দেখো তোমরা। এটা নস্যি আছে, এটা বিস্কুট নস্যি। খেলা তোমাদের দেখাচ্ছি, ভালো করে ক্যামেরাটা।
এটা উড়া, এটা উড়া, এটা উড়া, ওই সাইড পান উড়াবো, এটা উড়া।
নটটা দেখো তোমরা, সেম আমার মালটা।
হ্যাঁ পাবো না। তোমার কোন দিকে এখন টান মারবে দেখো। ওই দিকে খেলছে কালোটা। এই কিছুক্ষণ আগে আমি উড়াচ্ছিলাম।
লোটনি জোড়াটা তুমি দেখতে পাচ্ছ, একটা ক্রিম বার আছে, একটা লাল আছে। এদের বাচ্চা লালই কাটবে। পায়ের শীষটা তোমরা দেখো, বিগ সাইজ একবারে। স্যার আচ্ছা আচ্ছা, সুন্দর কালার তো আছেই, ডিম তারা আছে, একদম বিগ সাইজ আছে।
দেখো ডিম তারা
বন্ধুরা এটা সেটিং জোড়া আছে, একটা লাল আছে লোটন, একটা সাদা লোটন আছে। তোমাদের খেলাটা দেখাচ্ছি।
ওইটা ওটা খেলবে না, খেলবে না, খেলা উঠিনি, এটা খেলা রানিং।
খেলা উঠেনি, চোখ ডানা, দুম পায়ে পাঞ্জা।